ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, সত্তর টাকার মাল মাত্র পঁয়ত্রিশ টাকায় দিয়ে দিতেছি, একবারে পানির দাম।
সব ধামাকা অফার দিতেছেন, সব
সুতি সুতি একদম সুতি।
মূল্য দেয়া আছে এখানে
একশো তিরিশ টাকার মূল্যে মালে ছয়শো পঞ্চাশ টাকা আপনি কত ডিসকাউন্ট দিবেন? ফিফটি পার্সেন্ট দিলেও দুইশো টাকা লাভ থাকবো ভাই।
দুইশো।
যারা যারা নিবেন এই যে এইভাবে বস্তাগুলো প্রত্যেক ঘন্টায় চারটা পাঁচটা বস্তা এইভাবে বিভিন্ন দেশে চলে যায় দেখেন,
দেখেন এগুলো এগুলো সব এই যে বিভিন্ন জেলায় জেলায় চলে যাইতেছে, এগুলো সব কোরিয়ারে ঘরে বসে থেকে পাবেন মাল,
বিভিন্ন একদম হাতের দোরগোড়ায় পাওয়া যাবেন। উপদেশ দিলে ভালো উপদেশটা দিতে হবে ভাই। কেনজির লোগো দেওয়া থাকবে, পকেটিং মাল। যারা যারা অনেকে যে শার্ট কলার পছন্দ করে ভাই, একদম পাট্টা ডিজাইনের ভিতরে কাপড়টা ধরলে আপনার হাতে থেকে গড়ায় পড়ে যাবে, দেখছেন?
একদম সফট।
এই দেখেন কাপ কলার ম্যাচিং করা একশো, হ্যাঁ শোরুম ক্যাটাগরির মাল একশো সত্তর টাকার ভিতরে ভাই।
এগুলো কিন্তু সব শোরুম কোয়ালিটির মাল,
এ এক্স এর লোগো করা, কাপ কলার ম্যাচিং করা ভাই, যে কাপ কলার ম্যাচিং করা, একদম চমৎকার মাল।
অনেক সুন্দর কালারফুল,
এইসব কালার সম্পূর্ণ গ্যারান্টি ভাই, ঠিক আছে? এমবোজের আভিজাত্যটা দেখেন ভাই, ঠিক আছে?
অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন এক থাকলেও কাপড় আগে হাতে ধরবেন, কাপড় হাতে ধরলে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি কেমন।
অনেক আলু খালু করে ফেলাই দেয় ভাই, দেখছেন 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 ভাই, দামি মাল, প্রিমিয়াম কোয়ালিটির যে ডাক্স থাকবে, আঠা সুইংলেস, একশো নব্বই টাকার ভিতরে এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের টি শার্ট, পলো শার্ট, গেঞ্জি, জার্সি পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের পণ্য পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আপনি কেমন আছেন ভাই?
আল্লাহ অনেক ভালো রাখছে ভাইজান।
ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে পঁয়ত্রিশ টাকায় গেঞ্জি দেখাই দিমু ভাই, পঁয়ত্রিশ টাকায় টি শার্ট দিয়ে দিমু।
মাত্র পঁয়ত্রিশ টাকায় ভাই,
এই যে দেখেন, এই যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, সত্তর টাকার মাল মাত্র পঁয়ত্রিশ টাকায় দিয়ে দিতেছি, দেখছেন?
মাত্র পঁয়ত্রিশ টাকায়
একদম কমের ভিতরে পানির দামে দিয়ে দিতেছি। যারা যারা নিবেন যোগাযোগ করেন, পঁয়তাল্লিশ টাকায় মাল দিয়ে দিতেছি, একবারে পানির দাম।
সব ধামাকা অফার দিতেছেন সব।
সুতি সুতি একদম সুতি। যারা যারা নিবেন এই যে এইভাবে বস্তাগুলো প্রত্যেক ঘন্টায় চারটা পাঁচটা বস্তা এইভাবে বিভিন্ন দেশে চলে যায় দেখেন,
এই দেখেন এগুলো এগুলো সব এই যে বিভিন্ন জেলায় জেলায় চলে যাইতেছে, এগুলো সব কোরিয়ারে ঘরে বসে থেকে পাবেন মাল।
বিভিন্ন একদম হাতের দোরগোড়ায় পাওয়া যাবেন।
ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানাটা একটু বলে দেন।
ভুলতা গাউসে এসে ফোন দিলেই হবে ভাই, ঠিক আছে? আর কিচ্ছু বলার নাই, সারা বাংলাদেশ এক নামে চিনে। আমাদের নয়শো উনিশ নম্বর দোকান Abdullah garments and hosiery.
ফুল হাতার মধ্যে অ্যাপেল প্রিন্ট, ফুল স্টিচ,
অ্যাপেল প্রিন্টের ভিতরে প্রচুর চলে, ফুল স্টিচ প্রচুর চলে। মাত্র কত টাকা দাম জানেন ভাই?
মাত্র মাত্র পঁয়ষট্টি টাকায় ফুল হাতা,
পানির দাম পঁয়ষট্টি টাকায়। আর পঁয়ত্রিশ টাকায় যে মালটা দিয়ে দিতেছে সেটা তো দেখাইছি ভাই, দেখাই দিছি। ইনশাল্লাহ সুন্দর মাল, যোগাযোগ করবেন। এই যে দেখেন ভাই, দেখছেন সত্তর টাকার ভিতরে, দেখছেন পঁয়ষট্টির পরে সত্তর, দেখছেন মালটা কি সুন্দর, চেলসি স্যামসাং, খুবই সুন্দর ফুল হাতার ভিতরে ভাই।
মাত্র সত্তর টাকার মধ্যে স্যামসাং।
যারা যারা নেবেন পানির দাম Abdullah Garments and hosiery, এই যে পঁচাত্তর টাকার ভিতরে ভাই দেখেন, একদম এটার ভিতরে পঞ্চাশটা কালার হবে ভাই, অসংখ্য ডিজাইন।
দেখেন অনেক সুন্দর কালারফুল মাল এগুলো ফুল হাতার মধ্যে। দেখেন
পঁচানব্বই টাকার ভিতরে ডাক্সের মাল, পঁচানব্বই টাকার ভিতরে ভাই যে একশো টাকার ভিতরে দেখেন,
ডাক্সের মধ্যে কলারওয়ালা পকেটে দেখেন অনেক সুন্দর কালারফুল, এগুলো কিন্তু শীতের জন্য ব্যবহার করতে পারবেন এগুলো।
দেখছেন এগুলা হালকা শীতের জন্য ভাই, শীতেও ব্যবহার করতে পারবে, ইয়ের তলে সব জায়গায় ব্যবহার করতে পারবে, যে কোনো শীত সবসময় গরমে ব্যবহার করতে পারবে এইসব, বুঝছেন ভাই?
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র একশো টাকার ভিতরে ভাই।
অনলি একশো টাকা piece।
Abdullah Garments and hosiery একটু কমে দেওয়ার রাজা ভাইজান। আমরা একটু ভালো মাল শোরুমে প্লাস হাটে মাঠে গঞ্জে ঘাটে ফুটে সব জায়গায় সব মালগুলো দেখাই দেবো। ধৈর্য ধরে ভাই পুরো ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ অনেক কিছু জানার এবং বোঝার আছে। এই প্রোডাক্ট আপনি একশো টাকা নিয়ে অন্য যে কোনো জায়গায় কানার ভাই অন্ধ আপনার কাছে আপনি দেড়শো টাকা বিক্রি করতে পারবেন ভাই। আর কি দেখে বলেন?
আচ্ছা ভাই, কেউ যদি দেখা যায় নতুন ভাবে ব্যবসা করবে, বেকার যারা আছেন, কত টাকা মাল নিয়ে আপনার এখান থেকে ব্যবসা করতে পারবে ভাই?
ইনশাল্লাহ ভাই আমরা আট দশ হাজারের নিচে মাল দেই না ভাই। অনেকে চার পাঁচ হাজার টাকার নেয়, এটা তাগো ব্যাপার, কারণ আমার আট হাজার টাকার মাল বিক্রি করলে আমার লাভই থাকে তিন চারশো টাকা, বুঝতে পারছেন?
আচ্ছা,
এখানে আমার বস্তা পলি কুরিয়ার মুরিয়ার অল এভরিথিং আছে। সুতরাং আপনার আর আট দশ হাজার টাকার নিচে আপনি কি দেওয়া শুরু করবেন বলেন? পাঁচ হাজার টাকার মাল নিলে আপনার চোখে পড়বো ভাই? বলেন তো, পাঁচ হাজার টাকার মাল নিলে কয়টা মাল নিবেন, আপনি কি দেখাইবেন বলেন ভাই?
মোটামুটি আট থেকে দশ হাজার টাকা নিলে কয়েকটা কোয়ালিটি মিলায় নিতে পারবে।
কয়েকটা কোয়ালিটি নিলে আপনি ব্যবসাটা রানিং করতে পারবেন। এর জন্য উপদেশ দিলে ভালো উপদেশটা দিতে হবে ভাই। সুতরাং আমরা আট দশ হাজার টাকার মাল দেয় যে কোনো জায়গায় বিক্রি করতে পারবে। দেখছেন শোল্ডার টু শোল্ডার ব্যাকটিভ করা ভাইজান, একদম কমের ভিতরে।
অনেক সুন্দর কালারফুল মাল এগুলো,
সাইজটা double X L size, X L size দেখছেন আমার গায়ে এই যে কাপ করা দেখছেন, একশো টাকার ভিতরে ভাই।
দেখেন কাপ করা থাকবে,
ভাই আমরা পুরান প্রাক্তন, আমাদের দেখা দেখি অনেক দোকানদার হয়ে গেছে ভাই, বুঝছে বুঝতে পারছেন? বিশ্বস্ততার সাথে এখানে ব্যবসা করতেছে আট দশ বছর ধরে ভাই, প্রতারণার কোনো সুযোগ নাই ইনশাল্লাহ। আপনারা নিঃসন্দেহে মাল দিবেন ইনশাল্লাহ নির্ভয়ে। বাংলাদেশের যে কোনো প্রান্তে শোরুমে বেচার মাল দেখেন,
অনেক সুন্দর কালারফুল এমব্রয়ডারি করা লোগো থাকবে, এটা
এমব্রয়ডারি করাই দেখেন, এই যে কাপ করা, এটা সাইজ হবে তিনটা ভাই, এম এল এক্সেল তিনটা কালার তিনটা সাইজ।
কাপ করা থাকবে, তিনটা সাইজ। কালার কয়টা হবে ভাই? মাত্র কত করে দিচ্ছেন ভাই?
একদম একশো সত্তর টাকা একশো আশি টাকায় দিয়ে দিতেছিলাম আগে, এখন দশ টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি একশো সত্তর টাকায় ইনশাল্লাহ।
অনলি একশো সত্তর টাকায়।
এটা সাড়ে তিনশো টাকা বিক্রি করার যোগ্য আমার মনে হয় ভাই। কলারটা জ্যাকার করা, ঠিক আছে? এই দেখেন পকেট দেখেন, হ্যাঁ এই যে কেনজির লোগো দেওয়া থাকবে, পকেটিং মাল।
কালারফুল মাল, স্টাইপ ডিজাইন,
যারা যারা অনেকে যে শার্ট কলার পছন্দ করে ভাই, চারটা সাইজ আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন তিনশো দশ টাকার ভিতরে ইনশাল্লাহ আমরা দিয়ে দিতেছি।
মাত্র তিনশো দশ টাকায়।
হ্যাঁ ভাই, এটা আপনি পাঁচশো টাকা বিক্রি করা যায় ভাই, কেউ খাবার বিশ্বাস করেন। একদম পাট্টা ডিজাইনের ভিতরে কাপড়টা ধরলে আপনার হাতে থেকে গড়ায় পড়ে যাবে, দেখছেন একবারে নরম,
একদম সফট, মানে এটা গায়ে পরলে মানে মনে হবে না যে শরীরে কাপড় পরে রয়েছেন এরকম।
বুঝতেই পারবে না ভাই। এত চমৎকার প্রোডাক্ট মাত্র আশি টাকায়, পঁচাশি করে বিক্রি করছি, পাঁচ টাকা ডিসকাউন্ট করে দিছি ভাই। এটা এক দেড় বছরের কালার কোষ কিছু হবে না, গ্যারান্টি ভাই, ঠিক আছে? এ এক্স এর লোগো করা, কাপ কলার ম্যাচিং করা ভাই, যে কাপ কলার ম্যাচিং করা, মাত্র পঁচাশি টাকার ভিতরে ইনশাল্লাহ।
অনেক সুন্দর কালারফুল এগুলো, মাত্র পঁচাশি টাকা পিস।
এসব মাল নিয়ে অনায়াসে ভাই দেড়শো টাকা বিক্রি করতে পারবে। কিন্তু মালগুলি আপনারা সুন্দর ভালো জায়গায় বিক্রি করবেন, মেলা হাটে বিভিন্ন জায়গায়। অনেকে কি করে গ্রামের রাস্তায় বয়ে পড়েন, তাহলে আপনার মালটা কিভাবে সেল হবে ভাই বলেন?
যেখানে লোক সমাগম আছে
লোক সমাগম যেখানে কেনার মতো মানুষ আছে ওই জায়গায় বিক্রি করতে হবে। একটা ব্যানে নিয়ে গ্রামে গ্রামে বিক্রি করেন না, সমস্যা কি? এটা আপনার কাজ, পেশা, অন্য কাজের পাশাপাশি এই মালটা বিক্রি করেন আপনি। বিকাল থেকে রাত পর্যন্ত করলেই, বাইরে কৃষি কাজ করে, গৃহস্থলীর কাজ করে, বিকাল থেকে রাত পর্যন্ত করলে ইনশাল্লাহ সপ্তাহে যদি তিনটা চারটা আটো করে ভাই, তারপরে না এটা বাড়তে একটা ইনকাম, বুঝেন নাই?
পাঁচশো টাকা ইনকাম করা সম্ভব। আচ্ছা, অনেক সুন্দর করে নাম্বারিং করা আছে, এমবোস করা ফুল বডি,
ফুল বডিটা এমবোস করা ভাই, ঠিক আছে, একবার খুব চমৎকার এমবোস, এমবোসের আভিজাত্যটা দেখেন ভাই, ঠিক আছে, উনি কালো কালো করে ফেলাই দেয় ভাই।
অনেক সুন্দর গর্জিয়াস।
মাত্র আশি টাকার ভিতরে ছয়টা কালার ভাই, আশি টাকার ভিতরে দিয়ে দিতেছে।
মাত্র আশি টাকায় এমবোস প্রিন্টের গেঞ্জি,
আর কি দিব ভাই বলেন? পঁচাশি টাকার ভিতরে ডাক্সের মাল নিয়ে আসলাম, দেখছেন? টাকার ভিতরে ডাক্সের লোগো থাকবে, দুইটা বাটন থাকবে ভাইজান, ঠিক আছে, পকেট হান্ড্রেড পার্সেন্ট পকেট।
প্রিন্টের মধ্যে ডাক্সের মাল, লোগো থাকবে, পকেট সহ,
এই যে দেখছেন, গ্রাম অঞ্চলে তো পকেট ছাড়া কিচ্ছু চলে না ভাই। আমি মাত্র পঁচাশি টাকার ভিতরে দিতেছি ভাই,
মাত্র পঁচাশি টাকা। এটা দেড়শো টাকা বিক্রি করা কোনো বিষয় নাই।
যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন, ভালো মালটা নিবেন ভাই, কোয়ালিটি ভালো হবে, জিএসএম ভালো হবে। মাত্র আশি টাকার ভিতরে। এটাও কাপ কলার ম্যাচিং করা ভাই, দেখেন cup কলার ম্যাচিং করা, এখানে একটা লোগো থাকবে সুন্দর ভাই, ঠিক আছে, এই যে লোগো থাকবে দেখছেন, একটা লোগো, হ্যাঁ এমবোস করা থাকবে, এমব্রয়ডারি এমবোস করা, খুবই চমৎকার প্রোডাক্ট।
দেখেন অনেক সুন্দর কালারফুল মাল এগুলো, cup collar matching plus বাটন থাকবে অনেক সুন্দর, আর কাপড় কিন্তু একদম সফট, লোগো এটা এমব্রয়ডারি করা থাকবে।
মাত্র আশি টাকার ভিতরে ইনশাল্লাহ আমরা দিয়ে দিতেছি। দুইশো পঞ্চাশ টাকার মাল দিয়ে দিতেছি, দেখেন একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকায় দেখেন আঠা মম পালেন, হ্যাঁ পেস্টিং আঠা দেখছেন নি ভাই?
দুইশো পঞ্চাশ টাকার মাল মাত্র একশো পঞ্চাশ টাকায়, পেস্টিং আটা এগুলো একদম সফট, মানে বুঝতেই পারবেন না।
কাপড় কি সাইজ কয়টা জানেন নি ভাই?
এই যে দেখেন কয়টা সাইজ আছে ভাই,
জান এম এল এক্সেল, একশোর উপরে গেলে আমার সাইজ হয় মাল।
কালার কয়টা হবে ভাই?
কালার হবে পাঁচটা ভাইজান।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র একশো পঞ্চাশ টাকার ভিতরে অনায়াসে আপনারা নিয়ে তিনশো টাকা বিক্রি করতে পারবেন ভাইজান। কোয়ালিটি দেখেন, সাইড ব্যান্ড করা, সাইড ব্যান্ড করা, স্টেপ হান্ড্রেডে হান্ড্রেড ম্যাচিং করা, দেখছেন ভাই?
কালার গুলো দেখেন এবং সাইড ব্যান্ড করা হবে, আর প্রিন্টটা দেখেন অনেক সুন্দর কালারফুল। এটা কিন্তু প্রিন্ট হবে না, এটা কিন্তু আপনার সুতা দিয়ে কাজ করা,
এই দেখেন, হ্যাঁ স্টেপের কাজ করা, পিকা কটন কাপড় উপরে নিচে সব সমান, কাপ কলার ম্যাচিং করা ভাই, দেখছেন?
অনেক সুন্দর কালারফুল মাল,
একেবারে কাপ কলার এখানে একটা এমব্রয়ডারি করা থাকবে, দেখেন কাপ কলার ম্যাচিং করা। দাম কত জানেন?
মাত্র কোয়ালিটি ফুল মাল এগুলো,
মাত্র একশো তিরিশ। কোয়ালিটি ফুল। এই দেখেন, এই যে লেখা আছে ছয়শো পঞ্চাশ টাকা, একশো তিরিশ টাকার মূল্যে মালে ছয়শো পঞ্চাশ টাকা।
মূল্য দেয়া আছে এখানে
আপনি কত ডিসকাউন্ট দিবেন? ফিফটি পার্সেন্ট দিলেও দুইশো টাকা লাভ থাকবো ভাই।
দুইশো চার থেকে পাঁচ গুণ লাভ যদি করতে চান করতে পারবেন।
এই মালটা দেন তো কাপ কলারের যে কোনো ভালো টাইপের মানুষ এটা পরবো ভাই। এই যে একশো পঁয়ত্রিশ টাকার ভিতরে মাল নিয়ে আসলাম ডাক্সের, দেখেন
দেখেন ডাক্সের মধ্যে ডাক্সের লোগো থাকবে, কাপ কলার ম্যাচিং থাকবে, পকেট থাকবে।
একশো পঁয়ত্রিশ যে ডাক্সের লোগো থাকবে, ঠিক আছে। সাইজ হবে দুইটা, কালার হবে পাঁচটা, ঠিক আছে। যারা যারা নিবেন যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের কালেকশনই ভাই একটু ভিন্ন ব্যতিক্রম ধরবি, দাম একটু কম। জিনিস একরকম দেখলে কিন্তু জিএসএম একটা আপনারা নামে যাচাই করবেন। পুরাতন দোকানদার আমরা Abdullah Garments and hossiery, আমাদের নামের উপরও মাল জায়গা ভাই। দেখেন এই যে দেখেন, এই যে
দেখেন অনেক সুন্দর কালারফুল মাল এগুলো। ডিজাইন এক থাকলেও কাপড় আগে হাতে ধরবেন, কাপড় হাতে ধরলে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি কেমন।
দেখছেন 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 ভাই, দেখছেন ভাই, cup কলার matching করা একশো ষাট টাকার ভিতরে ভাই এটা।
Cup collar matching plus pocket, মাত্র একশো ষাট টাকায়।
হ্যাঁ একশো ষাট টাকার ভিতরে দেখছেন।
এগুলো ডাক্সের মাল হবে এগুলো
হ্যাঁ আমাদের কাছে একশো পঞ্চাশ টাকারটাও আছে ভাই, দেখেন এই যে এটা হলো একশো পঞ্চাশ টাকার মাল।
একশো পঞ্চাশ টাকা, মানে যেমন কোয়ালিটি তেমন দাম।
যারা যারা নেবেন ইনশাল্লাহ। হুম, এত চমৎকার প্রোডাক্ট যে আপনারা হর হামেশা এগুলা বিক্রি করতে পারবেন, তিন চার গুলাবে বিক্রি করতে পারবেন আশা করি
আচ্ছা ভাই, অনেকেই ভাই কমেন্টস করে অনেকে যে ভাই এর চেয়ে কমে পাওয়া যায়, তো ভাই এর চেয়ে কমে কি পাওয়া যায় ভাই?
ভাই। এর চেয়ে কমে আর দেওয়া সম্ভব নয়, জিএসএম টিএসএম পাতলা হবে।
মানে এটা ডিজাইন বা প্রিন্ট সেম পাবে, হয়তো বড় কাপড়ের কোয়ালিটি খারাপ।
কাপড় কোয়ালিটি একদম বাজে খারাপ। আমরা তো দেখাইলাম কিছু কিছু কম দামি মাল আচ্ছা দেখাই ভাই, দেখেন এই যে আমরা দেখাই, এই যে এই দেখেন, এই যে দেখছেন, এটা আশি টাকা, আশি টাকার ভিতরে ভাই।
আচ্ছা, আপনার কাছে কিছু কম দামি মাল একটু দেখান ভাই। মাত্র আশি টাকায়।
আমি হ্যাঁ কলার আলা, এই যে দেখেন, এই যে এই যে পঁচাশি টাকার ভিতরে, এই যে ডাক্সের লোগো দেওয়া,
এটাও কিন্তু কলার আলা মাল। এই দেখেন, এই ডাক্সের লোগো দেওয়া একটা মাল, এটা পঁচাশি টাকায় পাইতেছেন।
পঁচাশি টাকার ভিতরে। আমাদের কাছে কিন্তু
আবার এই সেম কলার আলা মালই কিন্তু এটা পাইতেছেন একশো একশো ষাট টাকা, মানে প্রায় দ্বিগুণ, প্রায় দ্বিগুণ দাম।
একশো ষাট টাকার ভিতরে ভাই, এটা পঁচাশি টাকা। এই যে পঁচাশি টাকার ভিতরে ভাই দেখেন,
তাহলে এই আশি টাকার মাল আর যদি একশো ষাট টাকার মাল এক জায়গায় করেন তাহলে কখনো হবে?
এই এই দেখেন, এই যে আশি টাকা, ঠিক আছে।
কখনো হবে না।
কত দেখতে চান ভাই বলেন?
আপনারা যদি কম দামের মাল চান ওনাদের বলবেন, কম দামি মালও আছে ওনাদের কাছে।
এই দেখেন, এই যে অসংখ্য কম দামি মাল আছে ভাই। একটুটুক আমি একটুটুক চাইতেছি, অনেকে কমেন্টস করে যে কমের মালগুলি বিক্রি করতে পারে না ভাই, ঠিক আছে, এর জন্য চাইতেছি করতে পারে না, নিতে চায় না, এর জন্য আমরা চাইতেছি একটু কোয়ালিটি সম্পূর্ণ মালটা দেখাইতে পাইছেন, বুঝছেন?
কোয়ালিটি খারাপ হলে এগুলো তো বিক্রি করতে পারবে না, কারণ কাস্টমার নিতে পারবে না। কিন্তু এখানে ওনাদের কাছে সব কোয়ালিটির মাল আছে, আপনি যেমন রেট চাবেন, যেমন রেটের মাল চাবেন ওই রেটের মাল দেবে উনি।
কোয়ালিটিটা কমের কমের ভিতরে অনেক মাল আছে, আমি কমের ভিতরে মালগুলো এখন দেখাইতে চাইতেছি না ভাই। দেখেন এই যে, এই দেখেন কাপ কলার ম্যাচিং করা একশো, হ্যাঁ শোরুম ক্যাটাগরির মাল একশো সত্তর টাকার ভিতরে ভাই, খুবই চমৎকার মাল।
এগুলো কিন্তু সব শোরুম কোয়ালিটির মাল।
এইসব মাল নিয়ে অনায়াসে তিনশো সাড়ে তিনশো। আমার এক কাস্টমার ফোন দিছে, কয় ভাই এই ডাক্সের মালগুলো নিয়ে পাঁচশো টাকা করে বলে বেচে ভাই।
আচ্ছা, এই মাল পাঁচশো টাকা বিক্রি করে, দেড়শো টাকায় নিয়ে।
হ্যাঁ বিক্রি করে আমার ফোন আমার মাল দিছে, আমার বলছে কই আমি ডাক্সের মাল সব পাঁচশো করে বেচি।
মানে এগুলো কাপড়ের কোয়ালিটি এমন, মানে কাস্টমারের কাছে যদি পাঁচশো টাকা বিক্রি করেন কাস্টমার সন্তুষ্ট, মানে কোনো কমপ্লেন করবে না কাস্টমার।
একদম এগুলা কালার কোষ গ্যারান্টি ভাই, জান না, কমপ্লেন করার সুযোগ নাই।
আর যদি নেওয়ার পরে যদি আপনি লাভ করলেন বেশি, কম দামি মাল নিলেন, মাল কাস্টমার ব্যবহার করতে পারলো না, ওটা কমপ্লেন করবে।
সেটাই সেটাই ভাই।
এটা
দেখেন এই যে দেখেন এই যে এই যে দেখেন কাপ কলার ম্যাচিং করা একশো আশি টাকার ভিতরে।
দেখেন অনেক সুন্দর কাপ কলার ম্যাচিং হবে,
এইটা অন্যান্য অন্যান্য জায়গায় বিক্রি করে ভাই এটা দুইশো পঞ্চাশ ভাই।
অনলি একশো আশি টাকা,
অন্য ভিডিওগুলি মিলাই দেখেন, এগুলো কিন্তু একদম প্রিমিয়াম, খুব ভালো মানের মাল, ঠিক আছে, একদম চমৎকার মাল। এইসব কালার কস সম্পূর্ণ গ্যারান্টি ভাই, ঠিক আছে।
এবং শোরুম কোয়ালিটির মাল হবে।
মাত্র শোরুম তো হান্ড্রেড পার্সেন্ট ভাই, একশো আশি টাকার ভিতরে। কাপড়ে কাপড়ে অনেক তফাৎ, দেখছেন মালগুলো, দেখছেন দেখছেন একেবারে চমৎকার মাল, তিনটা করে size M L.
দেখেন অনেক সুন্দর কালারফুল মাল এগুলো, cup collar matching হবে,
Cup collar তো হান্ড্রেড পার্সেন্ট। দেখেন কাপ কলারটা দেখেন না ভাই, দেখছেন কাপ কলারটা, এখানে একটা এমবোস লোগো করে দামি একটা লোগো থাকবে, ঠিক আছে। সাইজ হবে তিনটা ভাইজান, মিনিমাম তিরিশটা কালার হবে এটার ভিতরে, অনেক কালার অনেক।
তিরিশটা কালার হবে।
মাত্র একশো নব্বই টাকার ভিতরে। ধাপে ধাপে আমি ধাপগুলো বলে দিতেছি, যারা যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একশো নব্বই টাকার ভিতরে এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে ভাই, খুবই চমৎকার মাল, ঠিক আছে।
এগুলো সব হাই কোয়ালিটির মাল, এগুলো
এইসব মাল দিয়ে হ্যাঁ সাড়ে তিনশো চারশো টাকা ফুটো বিক্রি করতে পারবেন ভাই। আমি মাত্র একশো নব্বই টাকার ভিতরে ভাই, দামি মাল, প্রিমিয়াম কোয়ালিটির যে ডাক্স থাকবে, আঠা, সুইংলেস, সেলাই ছাড়া ভাই, হ্যাঁ এই যে সাইড ব্যান্ড করা, ঠিক আছে, খুব চমৎকার মাল।
অনলি একশো নব্বই টাকা, সেলাই ছাড়া পেস্টিং মাল
এগুলো বর্তমানে হিট অনেক, ঠিক আছে। মাত্র দুইশো পঞ্চাশ টাকার ভিতরে ভাই, সাড়ে তিনশো টাকার মাল দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
ভিডিও মিলাই দেখেন এগুলা,
এটা কিন্তু দেখে যে কেউ মনে করবে এটা শার্ট, এটা কিন্তু এটা কিন্তু শার্টের কোয়ালিটি গেঞ্জি।
যে কোনো গেঞ্জি এত চমৎকার মাল, এটার ভিতরে কালার হবে, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, এই যে তিনটা সাইজ হবে দেখেন। এই মাল শোরুমে কত বিক্রি করা সম্ভব ধরেন দেখেন, পেস্টিং সেলাই ছাড়া, লোগোটা দেখেন গুচ্ছিলে দেওয়া থাকবে ভাই।
দেখেন একদম সফট কাপড় এগুলো, পেস্টিং আঠা, গুচ্ছি ব্র্যান্ডের লোগো আছে।
এই দেখেন এই যে আঠাশ সুইংলেস, সাইড ব্যান্ড করা থাকবে, চমৎকার মাল, মাত্র তিনশো পঞ্চাশ টাকার সাড়ে চারশো টাকা রেটের মাল, এটাও একশো টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র তিনশো পঞ্চাশ টাকার ভিতরে।
এই দেখেন সেলাই ছাড়া কিন্তু পেস্টিং মাল মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এরকম অ্যাভেলেবেল কালেকশন আছে, যেটার কালার হবে দেখছেন ভাই, এত চমৎকার মাল, গুচ্ছি লেখাটা দেখেন না কি সুন্দর।
দেখেন আরেকটা কালার দেখেন।
সবাই Abdullah Garments and hossiery থেকে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, বিশ্বাস করার জায়গা এটা। এখান থেকে মাল দিবেন ইনশাল্লাহ, ঠকবেন না ভাইজান।
প্রিয় ভিউয়ার্স, এখানে টি শার্ট, পলো শার্ট, জার্সির অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স।